যেই মা দশ মাস দশ দিন ধরে আমাকে গর্ভে রাখলো, সেই মারে রাখলাম বৃদ্ধাশ্রমে আর শাশুড়িকে রাখলাম ঘরে। যেই মা আমারে দশ মাস দশ দিন ধরে গর্ভে রাখলো, সেই মারে এক বুলো একবেলা এক মুঠো ভাত না দিয়ে সেই মারে রেখে আসলাম বৃদ্ধাশ্রমে। যেই মা ছোটবেলায় এক একবার ভাত না খেলে কান্নাকাটি করতো, সেই মারে আজ এক এক বেলা এক মুঠো ভাত দিতে পারি না। যেই মায়ের একটা কাপড় কিনতে গেলে সংসারের অভাব অনাটন অনাটন মাকে দেখাই, যেই মাকে দশ টাকার পান সুপারি আনতে গেলে মাকে সংসারের কষ্ট দুর্দশা তুলে ধরে। আর যাই হোক, সেই মায়ের সন্তান কখনো ভালো হতে পারে না। যেই মা দশ মাস দশ দিন ধরে গর্ভে রাখলো, সেই মাই আবার মইরা যাওয়ার পরে পাঁচশো জনকে দাওয়াত করে দশ দিনিয়াতে খাওয়ানোটা মহৎ কাজ বল করলো। আসলে বেঁচে থাকতে যেই মাকে এক বেলা এক মুঠো ভাত দিত না। হায় রে জীবন, হায় রে মানুষ।